This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কথায় আছে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। 5 বোনের একটাই ভাই, এই ভাই হচ্ছে এই সঞ্জয় রায়। তো সেক্ষেত্রে এই সঞ্জয় রায়ের দিদি কিন্তু ফাঁসি চাইছে, ফাঁসি, এবং বডি হাতে চাইছে না। এই দিদিও কিন্তু একজন পুলিশ কর্মী। তোমাদেরকে শোনাবো তার কথা, তোমাদেরকে শোনাবো। তার আগে বলি, এই সঞ্জয় রায় তার কত বড় মানে নোংরা, সে কতখানি নরপিশাচ বলা যায়। তার কারণ হচ্ছে এত বড় একটা ক্রাইম ঘটিয়ে, কারণ আমরা ডিএনএ টেস্টের রিপোর্ট আমরা জানতে পেরেছি যে এই সঞ্জয় রায় কিন্তু অপরাধী। হ্যাঁ, তবে একা অপরাধী নয়। আমি কিন্তু সবসময় বলে আসছি যে ও একা এই কাজ করেনি। তার কারণ হচ্ছে একার পক্ষে যেভাবে তিলোত্তমাকে শেষ করে দেওয়া হয়েছে, একার পক্ষে কখনো সম্ভব নয়। যতই সে শক্তিশালী হোক না কেন, একার পক্ষে সম্ভব নয়। তো সেক্ষেত্রে এই সঞ্জয়কে জেরা করে আরও অনেক নাম উঠে আসবে, সেটা আমরা জানি, সেটা আমাদেরকে আশা রাখতে হবে। কিন্তু এই যে নরপিশাচ, এই যে মেয়েটিকে এইভাবে মানে কি বলবো শেষ হতে দেখেছে, যন্ত্রণায় ছটফট করতে দেখেছে, কাতরাতে দেখেছে, একেবারে তুমুল অত্যাচার যাকে বলে সেটা করেছে। কিন্তু এই নরপিশাচের মধ্যে কোনো অনুতাপ, অনুশোচনা কিচ্ছু নেই। জেল হেফাজতে বলে আমার এক চাউমিন চাই, রাতে কি খাবার আছে জিজ্ঞাসা করে কারারক্ষীকে, বলে রাতে সবজি আর রুটি আছে। বলে সবজি রুটি আমার ভালো লাগে না, আমার এক চাউমিন আর সঙ্গে স্যালাড চাই। বাপরে, এত বড় ক্রাইম করার পরও খাবার ঢোকে মুখ দিয়ে, ভয় নেই। ওই যে প্রথমেই ডাক্তারবাবুরা বলে দিয়েছিলেন ওর মধ্যে মানসিক বিকৃতি আছে, ওর মধ্যে পশুবৃত্তি আছে, একদম সেটা প্রমাণিত। না হলে ওর ডিএনএ টেস্টের রিপোর্টে যে লালা, গলায় নির্যাতিতার গলায় কামড়ের দাগ, নির্যাতিতা বাঁচবার জন্য নিজেকে প্রতিরক্ষা করবার জন্য যে নখের আঁচড় দিয়েছিল সেই দাগ সব কিছু মানে সঞ্জয়ের শরীরে আছে, সেগুলো কিন্তু মিলে গেছে। তবে প্রশ্ন একটা রয়ে গেছে, কারণ যে 151 গ্রাম ফ্লুইড পাওয়া গিয়েছিল সেটা কি শুধুমাত্রই সঞ্জয়ের? প্রশ্ন রয়ে গেছে। হ্যাঁ, অনেকে বলবে তার মধ্যে ছিল রক্ত, ইউরিন, আরও অনেক কিছু ছিল, পুরোটাই সিমেন্ট নয়। বাট এখানে এত বড় ক্রাইম, একটা মেয়ের পাকে দুদিকে চিড়ে ফেলে দেওয়া, তার গোপনাঙ্গে ক্ল্যাচার ঢুকিয়ে দেওয়া, আরও বিভিন্নভাবে ওপর করে তার উপর দিয়ে বুট পরে হেঁটে যাওয়া, এগুলো একার পক্ষে সম্ভব কখনো ভাবা যায়? অথচ এই যে এত বড় ঘটনা ঘটলো, এই এত বড় ঘটনার ঘটার ঠিক পিছনের বিল্ডিংয়েই কিন্তু কি বয়েজ হোস্টেল আছে আমরা জানি। সেই বয়েজ হোস্টেলে মানে সেদিন রাত 9টা থেকে তুমুল উল্লাস চলে, পার্টি হয়েছিল। কিসের পার্টি হয়েছিল? হতে পারে হোস্টেলে কোনো একজন ভালো কিছু করেছিল, তার জন্য পার্টি হয়েছিল। কিন্তু সেই রাত্রেই যে এত বড় ঘটনা ঘটেছে তারা কেউ শুনতে পায়নি, কারণ নজরে পড়েনি। সবাই তো নিশ্চয়ই ঘুমিয়েছিল না, কারণ মাঝরাত পর্যন্ত পার্টি চলেছিল। তাহলে সেই রাত্রেই সঞ্জয় ওখানে ঢুকলো কেন? তবে দেখা যাচ্ছে সঞ্জয় কিন্তু প্রথমেই সেমিনার হলে যায়নি, বার্ন ইউনিটে গিয়েছিল, সেখানে আতিপাতি করে কিছু একটা খুঁজছিল। কাকে খুঁজছিল? হয়তো তিলোত্তমাকেই খুঁজছিল, যদি ওখানে পাওয়া যায়, সেটা কিন্তু পরিষ্কার প্রমাণিত হয়েছে। কিন্তু ও যে ওখানেই থাকবে সেটা সঞ্জয় জানলো কি করে? তাহলেই তো বোঝা যাচ্ছে পরিষ্কার যে সঞ্জয়কে দিয়ে এটা কেউ করিয়েছে। একটা মেয়েকে এইভাবে মানে অত্যাচার করে খুন ধর্ষণ করা একার পক্ষে সম্ভব না। শুধু আমরা আশাবাদী যে সঞ্জয়ের সঙ্গে আরও যারা জড়িত আছে তাদের নাম বেরিয়ে আসবে। হ্যাঁ, সুপ্রিম কোর্টে খাম বন্ধ নাম, খামের ভিতর নাম, কোনো বড় নাম, কার নাম উঠে আসছে, কাদের নাম উঠে আসছে? আমার তো মনে হয় বা আমাদের মনে হয় যে বয়েজ হোস্টেলে যারা মানে কি বলবো ফুর্তি করেছে সেই রাত্রে, আনন্দ করেছে, উল্লাস করেছে, তাদের মধ্যে থেকেও কিন্তু কিছু নাম উঠে আসবে। তারা কারা? এই যে ব্যাপার, আজকে যদি সঞ্জয় রায় একাই যদি ধর্ষক হতো, একাই যদি খুনি হতো, একাই যদি এই ক্রাইমটা করে থাকতো, তাহলে এত কিছু ধামাচাপা দেওয়ার প্রয়োজন ছিল না তো। ও তো একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ার। কে এমন এই হসপিটালের, ও কে এমন? হ্যাঁ, একটা সংগঠনের সঙ্গে, পুলিশের, কলকাতা পুলিশের একটা সংগঠনের সঙ্গে ও যুক্ত হয়েছিল। ও ডিউটি না করে 2019 সালে ও কাজ পায় সিভিক ভলেন্টিয়ারের, কিন্তু কিছুদিন কাজ করার পরে ও কিন্তু ডিউটি না করেই ওর স্যালারি তুলতো। ভাবতে পারছো কোথায় বাস করছি আমরা? এ সমাজ পরিবর্তনের দরকার আছে, শুধুমাত্র তিলোত্তমার বিচার নয়, এই সমাজটাকে পুরোপুরি পরিবর্তন করবার প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে ও ডিউটি না করেই কিন্তু স্যালারি তুলতো, এবং শুধু তাই নয়, পুলিশের যে টহলদারি বাইক সেটা নিয়ে ও ঘুরে বেড়াতো, ডিউটি করতো না। কখনো নর্মাল ড্রেসে, কখনো সিভিক ভলেন্টিয়ারের ড্রেসে। ওর বাড়ির লোক বলছে 2 বছর ও বাড়িতে যায়নি। ওর দিদি বলছে 2 বছর, ওর দিদিও কিন্তু কলকাতা পুলিশে কর্মরত, কিন্তু তিনি সামনে আসতে চাইছেন না। তিনি বেশ কিছু কথা বলেছেন যেখান থেকে অনেক তথ্য উঠে আসে যে এই সঞ্জয় রায় ছেলেটা কেমন। তো সেটা তো আমি ভিডিওতেই দেখাবো, তোমাদেরকে শোনাবো। তো যাই হোক, সেখানে যেটা বলছিলাম, তো সঞ্জয় রায় যে এই ঘটনাটা ঘটিয়েছে, এত মানুষ ওপরে ফ্লোরে রয়েছে, নিচের ফ্লোরে রয়েছে, পিছনের বিল্ডিংয়ে রয়েছে, এত মানুষ জেগে রয়েছে, পার্টি হচ্ছে, কেউ কিচ্ছু শুনতে পায়নি। কেউ বলছে অচেতন অবস্থায় ধর্ষণ করা হয়েছে। অচেতন অবস্থায় ধর্ষণ করা হলেও এই যে প্রথমে দেখা গেছে ওকে শ্বাসরোধ করে মারা গেছে, গলা টিপেছে এমনভাবে চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে এসছে, নাক মুখ চেপে শ্বাসরোধ করে মারা হয়েছে। কিভাবে, কি দিয়ে? তো সঞ্জয় রায় কে এমন যে সে যদি অপরাধ একাই করে থাকে, সেই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য এত কিছু? sandip Ghosh সেই সময় ছিলেন না। কোথায় ছিলেন না, বাড়িতে ছিলেন। সকাল 9:30টায় বডি পাওয়া যায়। ভোর রাত্রের দিকে এই ঘটনা ঘটার পর বেশ কয়েক ঘন্টা কেটে যায়, কেউ তার খোঁজ করেনি। তাকে রোগী দেখতে হবে, তাকে যখন তখন তার ডাক আসতে পারে। তার মায়ের মুখ থেকে, নির্যাতিতার মায়ের মুখ থেকে শোনা যে 7 মিনিট 10 মিনিট ছাড়া ছাড়া ওকে প্রয়োজন হতো, আর সেই রাত্রে এত ঘন্টা কেটে গেল, কেউ ওকে খুঁজতে আসেনি, কারোর প্রয়োজন পড়েনি। না, অনেকেই বলবে 36 ঘন্টা ডিউটি করার পর ও খুব ক্লান্ত ছিল, ঘুমিয়েছিল, তাই ডিস্টার্ব করেনি। কথাটা সম্পূর্ণ ভুল। ডাক্তার যদি হসপিটালে থাকে না, সে অন ডিউটি কি ডিউটিতে নেই, পেশেন্টের বাড়াবাড়ি হলে কিন্তু তাকে ছুটে আসতেই হয়। তো সেখানে আমরা জেনেছিলাম সেই রাত্রেও কিন্তু একজন পেশেন্টের, কার্ডিয়াক পেশেন্ট, তার কিন্তু বাড়াবাড়ি হয়েছিল, তবু তার খোঁজ পড়েনি। সবটাই ধামাচাপা দেওয়ার মানে ব্যবস্থা করা হয়েছে, কারণ এখানে সঞ্জয় রায় একা দোষী নয়, একা ধর্ষক নয়, অনেক নাম উঠে আসবে। এই যে বয়েজ হোস্টেলে যারা আনন্দ ফুর্তি করেছে, উল্লাস করেছে, পার্টি করেছে সেই রাত্রে, তাদের মধ্য থেকেও কিন্তু কেউ কেউ উঠে আসবে, অনেক তাবড় তাবড় ব্যক্তিদের নাম উঠে আসবে। সেদিন নাকি সন্দীপ ঘোষ ছিল বাথরুমে। আচ্ছা, এই মানুষটা কি সবসময় বাথরুমে থাকে? প্রশ্ন লাগে আমার। কারণ যখন সিবিআই তার বাড়িতে হানা দিয়েছিল, 1 ঘন্টা 15 মিনিট পর সে কিন্তু গেট খুলে বেরিয়ে এসেছিল। কজ কি দেখিয়েছিল না বাথরুমে ছিলাম। আবার যেদিন নির্যাতিতার মারা যাওয়ার খবর সুমিত রায় তপাদার জানানোর চেষ্টা করেছিলেন, সেদিনও কিন্তু তিনি কি করেছিলেন না বাথরুমে ছিলেন, তার কলটা মিসড কল হয়ে যায়। তারপর ফিরে এসে উনি কল ব্যাক করেন, কল ব্যাক করার পরে উনি খবরটা জানতে পারেন এবং তারপরে উনি দ্বিতীয় কল করেন, কেন ওনার কল লিস্ট থেকেও কিন্তু অনেকের নাম বেরিয়ে আসছে। দ্বিতীয় কল উনি করেন হচ্ছে তারপরে তোমার আরও একজনকে করেন, তিনি কিন্তু খবরটা অলরেডি জেনে গেছিলেন। তিনি কে না টালা থানার ওসি। এবং তৃতীয় কলটা তিনি কোথায় করেন? রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে করেন। চতুর্থ কলটা কাকে করেন না সুপারকে করেন। তো এই যে এরা এত জড়িত অলরেডি, মানে 10টায় উনি খবর পেয়েছেন এবং 11টায় তিনি ঢুকেছেন। হ্যাঁ, যে ডোম কর্মী দেখেছে লিফটে দরদর করে ঘামছিল, আমি আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো দরদর করে ঘামছিল, খুব টেনশনে ছিল সে সময় 11টা নাগাদ। তো সে সময় হয়তো সে বাড়ি থেকেই আসলো, কারণ কল লিস্ট সেটাই বলছে। কিন্তু এই যে কল লিস্টে 10টা থেকে 11টা, 9:30টায় বডি দেখা গেছে, 10টা 10 অর্থাৎ 40 মিনিট। এই 40 মিনিট টাইমটা কিন্তু খুব ভাইটাল। এই 40 মিনিটের কথা কিন্তু কেউ বলছে না, কারণ এই 40 মিনিটেই লুকিয়ে আছে অনেক কিছু। 10টা 10-এ কেন পুলিশকে খবর দেওয়া হলো? এই ধরনের কেস হয়েছে, 9:30টায় যদি কেউ বডি দেখে সঙ্গে সঙ্গে তো থানায় ফোন হবে। 10টা 10-এ থানায় ফোন হয়েছে এবং তারও পরে সন্দীপ ঘোষ হচ্ছে ফোন করেছেন। এই যে এখানেই তো এত ধামাচাপা দেওয়ার ব্যাপার বলেই তো মনে হয় অনেক তাবড় তাবড় মাথারা এখানে রয়েছে। কারণ সেমিনার হলের ভিডিও যেটা ভাইরাল হয়েছে, ভেতরের ভিডিও, মৃতদেহ পড়ে থাকা সত্ত্বেও তাবড় তাবড় লোকেরা, বর্ধমানের ডাক্তার তারা পর্যন্ত ওখানে ছুটে গেছে, অথচ বাড়ির লোক গিয়ে হাতে পায়ে ধরেছে, তাদের মেয়ের শেষ মুখটা দেখবে।
তারা দেখতে পায়নি, 3.5 ঘন্টা বসিয়ে রাখার পর দেখতে পেয়েছে। এত কিসের লুকোনো? শুধু সঞ্জয় হলে কি এত লুকোনোর প্রয়োজন ছিল? একদম না। একটা বাজে ছেলে হতে পারে পুলিশের খুব কাছের, কিন্তু একটা বাজে ছেলে যে পরিবারের সঙ্গে যার কোনো যুক্ত নেই, মাকে দেখে না, দিদিদের সঙ্গে সম্পর্ক নেই, সেই ছেলেটার কি আছে? ব্যারাকে পড়ে থাকে, ফাঁড়িতে পড়ে থাকে, পতিতালয়ে পড়ে থাকে, তো তাকে বাঁচানোর জন্য এত কিছু, তাহলে তো ধরতে হবে যে এই সঞ্জয়ের ক্যাটাগরি এই তাবড় তাবড় লোকেরা। তো এবার শুনবো ওর দিদি কি শাস্তি দাবি করছে, দিদি কি বলছে। ওর দিদিও কিন্তু কলকাতা পুলিশে কর্মরত, পূজা সিং, উনি মুখ দেখাতে চাননি। এইরকম ভাই যার থাকবে সত্যি, আর সে যত বড় পোস্টেই চাকরি করুক না কেন বা যাই হোক না কেন, সে মুখ দেখাতে পারবে না, এটা লজ্জার ব্যাপার। তো উনি কি বলেছেন চলো শুনে নেওয়া যাক।
ঘটনা ঘটালো যেটা আপনি নিশ্চয়ই শুনেছেন, যেটা এখনো পর্যন্ত তদন্তকারী উঠে এসেছে, আপনারা কখনো বিশ্বাস করতে পারছেন?
হুম। আমরা আমরা নিজেরাই বিশ্বাস করতে পারছি না দাদা, এরকম করেছে। ও করে থাকে এরম। ও ড্রিঙ্ক করতো, ওর সাথে আমরা কোনো সম্পর্ক রাখিনি। ওর সাথে আমি বলে দিয়েছিলাম আমার বিয়ে হয়ে গেছে, আমি বললাম তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তো ও ইনফ্যাক্ট ঘরেও থাকতো না, ও আসতো যেত আসতো যেত, ড্রিঙ্ক করতো। সেই জন্য ও একবারে নিজেই বললো আমি আর এই ঘরে আসবো না, আমি এই ঘরে থাকবো না। তখন আমরা মাকে নিজে দেখাশোনার দায়িত্ব আমরা বোনরা নিলাম, আমরা বোনরা মিলে মাকে দেখাশোনা করতাম।
এমনি কেমন ছিল সঞ্জয়?
ওর ও কেমন ছেলে, এই এরম যদি কাজ কেউ করে থাকে, কেমন ছেলে আপনি কি বলবেন? ওকে আমরা বাজে থেকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে চাইলে আপনারা দিন, যা ইচ্ছে করুন, কিন্তু ওর দেহ পর্যন্ত দেবেন না। এতটুকু আপনাদের রিকোয়েস্ট করলাম, কেন এমন মানুষের সাথে কোনো সম্পর্ক রাখা যায় না।
সঞ্জয় যে সিভিক ভলান্টিয়ারের চাকরি পেয়েছিল সেটা কিভাবে পেল?
ও কি আমি বললাম না দাদা, ও নিজে মর্জি মালিক ছিল, কখন কি করতো কাউকে বলতো না। ঘরে যদি কেউ জিজ্ঞেস করলে তর্ক করতো, ও বলতো আমার লাইফ আমি জীবন বাঁচবো। তো এবার কি বলবো বলুন?
প্রশ্ন হচ্ছে চাকরিটা পেল কিভাবে?
বললাম তো দাদা, কিছু বলেনি ও, কখন পেলো কিভাবে পেলো, ওর কোনো এ ছিল না।
আপনি নিজেও একজন পুলিশের কর্মরত অবস্থায় রয়েছেন এবং সেই পুলিশ তদন্ত করছে।
হুম। হ্যাঁ বলুন।
আপনি একজন পুলিশ হিসাবে এবং বোন হিসাবে বা দিদি হিসাবে কি চাইছেন?
হ্যাঁ বলুন। হুম। ও শাস্তি হওয়া চাই, কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া চাই।
আর সঞ্জয় যে চাকরিটা যে করছিল পুলিশে সেটা জানতেন?
হুম।
মানে এমনি জানতেন যে কেমন ছিল? কোনো রকম ভাবে শুনতে পাচ্ছি যেটা বিষয়টা, সেটা হচ্ছে don't care মনোভাব ছিল, কাজেও খুব একটা যেত না, কোনো একটা
হুম। আমরা এই বিষয়ে কিছু জানি না।
ও কি পুলিশে একটা মোটর বাইক নিয়ে আপনাদের ওখানে যেত বলে এলাকার লোকেরা বলছে কলকাতা পুলিশ লেখা, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর বাইক নিয়ে যাওয়া আসা করতো। ওকে অনেক সময় জিজ্ঞাসা করা হয়েছিল এটা কার, ও বলতো আমার অফিসের আছে।
কেপি লেখা।
হ্যাঁ, কেপি লেখা দাদা, এটা ঠিক। আমাদের যখন বলেছিল তখন আমরা বলে দিয়েছিলাম যে দেখুন, আমরা তো এসব কিছু জানি না, আর আমাদের আগে জানাইনি।
হুম।
যখন আমরা জানতে পেরেছি তখন ওকেই আমরা, ও আমাদের সাথে সম্পর্ক ছেড়ে চলে গেছিল।
কোন থানার সঙ্গে ও বেশি যাতায়াত ছিল বা এ ছিল কিছু জানেন আপনি?
না, কিচ্ছু জানি না।
এমনি কি জানতেন, মানে সিভিক হয়েছে সেটা জানতেন?
হ্যাঁ, এতটুকু, কিন্তু ড্রেস কোড কিছু না, কখনো সিভিলে যেত, কখনো কি করতো, ও কোনো কিছু মন্তব্য ছিল না।
আমার মনে হয় ফাঁসি নয়, এরকম যদি দেশে আইন থাকতো, ফাঁসি তো 1 সেকেন্ড 2 সেকেন্ডের ব্যাপার। দেশে যদি এরকম কোনো আইন থাকতো যে এই মহিলাকে তো ধর্ষণ করা হচ্ছে, মহিলাকে ধর্ষণ করা হচ্ছে, এই সমস্ত ধর্ষক যারা ধরা পড়ছে, অপরাধী যারা ধরা পড়ছে, কোনো একটা খোলা ময়দানে মহিলাদের হাতেই তুলে দেওয়া উচিত। মহিলারাই ওকে, মানে সেই ধর্ষককে, মানে জানি এরকম আইন হবে না, এটা আমার চিন্তা, আমার ভাবনা, হয়তো অনেক মহিলার এই ভাবনার সাথে মিলে যাবে যে সেই মহিলাদের হাতে, একদল মহিলার হাতে তুলে দেওয়া হোক, ওই মহিলার হাতেই বিনাশ হোক সেই অসুর, এরকমই মনে হয়। ফাঁসি তো রায় হবেই, জানি দেশে ফাঁসি আছে, সর্বোচ্চ সাজা ফাঁসি আছে, তো জানি না কি হবে সঞ্জয়ের, এবং সঞ্জয়ের সাথে সাথে আরও কারা বেরিয়ে আসবে তাদের কি হবে আমরা জানি না, সবটাই আইন ভাববে। যদি সত্যিই এরকম আইন হতো না, আমরা মহিলারা হয়তো মনেও তৃপ্তি পেতাম। কেন খুঁচিয়ে খুঁচিয়ে মারা, তিলোত্তমাকে খুঁচিয়ে খুঁচিয়ে কীভাবে যন্ত্রণা, নারকীয় যন্ত্রণা দিয়েছে, সেই নারকীয় যন্ত্রণা যদি ধর্ষকরা পায় না, মহিলাদের হাতে খোলা ময়দানে কেটে, অঙ্গ কেটে কেটে, অন্ডকোষ দুটো আগে কেটে মুখে ঢুকিয়ে দেওয়া উচিত। তো সেক্ষেত্রে এরকম আইন হলে মনে হয় মহিলারা সত্যিই খুশি হবে এবং ধর্ষকরা ভয় পাবে। মা দুর্গা যেভাবে অসুরের বিনাশ করেছিল, সেইভাবেই যদি এই জ্যান্ত দুর্গারা এই সমস্ত অসুরদের বিনাশ করতে পারত, তাদের হাতে তুলে দেওয়া হতো। জানি আইন নিজের হাতে নিতে নেই, বলাটাও উচিত নয়, কিন্তু তবু ধর্ষকরা ভয় পেত, ফাঁসি, কারাদণ্ড আর ভয় পায় না। চলো এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও অনেক তথ্য প্রমাণ নিয়ে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।